বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Yamaha FZ version 2, Yamaha FZ version 2 double disc FI, Yamaha FZ version 2 double disc FI। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে, ডার্ক নাইট কালারের, প্রথম মালিকের বাইক। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে 2026 সাল পর্যন্ত। 2026 সাল পর্যন্ত বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। ঢাকা মেট্রো ল 47 2036, ঢাকা মেট্রো ল 47 2036, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। আপনারা যদি বাইকটি সরাসরি না দেখেন বিশ্বাস করতে পারবেন না যে বাইকটি এত ভালো আছে। বাইকটি যে এত ভালো আছে বিশ্বাস করতে পারবেন না। 2026 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, প্রথম মালিকের বাইক, খুব যত্ন সহকারে বাইকটি চালাইছে। চাকা টাকার কন্ডিশন সব কিছু ফ্রেশ, কোথাও কোনো দাগ কষা মাজা ভাঙাচুরা নাই এবং একেবারে খুব ফ্রেশ কন্ডিশনের বাইক। ক্লাচ সাইডটা এখনো খোলা হয়নি। এত সুন্দর একটি বাইক আমরা পেয়ে গেলাম আমাদের শোরুম Bike Mart BD তে। আমাদের শোরুম Bike Mart BD তে। বাইকটি একটু বেশি চলছে মনে হয়, 12,090 কিলো, 12,090 কিলো, কিন্তু এতটা ভালো আছে যে একটা বাইক ইন্ডিয়া ভার্সন 2 বাংলাদেশের সবচেয়ে ভালো বাইক। 12,000 কিলোতে একটা বাইকের কিছুই হয় না। চাকা আউট কোথাও আমি কোথাও এখন পর্যন্ত কোথাও একটা দাগ ঘষা মাজা কোনো কিছু খুঁজে পাই নাই, দাগ ঘষা মাজা কোথাও খুঁজে পাই নাই। তাই আপনাদের জন্য বাইকের প্রত্যেকটা অংশ ছবি ভিডিও করে দিচ্ছি। আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD তে প্রত্যেকটা গাড়ির 6টা করে ছবি এবং একটা করে 4 মিনিটের ভিডিও দিয়ে থাকি। আপনারা যেন দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে পারেন এবং ক্রয় করলেও যেন আপনারা ক্ষতিগ্রস্ত না হন। তাই বলবো, যারা ভালো বাইক কিনতে চান, নিখুঁত বাইক কিনতে চান, কষ্টের টাকা দিয়ে একটি পণ্য ভালো জিনিস কিনতে চান, তারা চলে আসবেন আমাদের শোরুম Bike Mart BD তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD তে আপনারা সার্চ দিলে আমাদের প্রত্যেকটা বাইকের ছবি, ডিটেলস, ভিডিও সব পেয়ে যাবেন। কারণ আমরা আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD তে প্রত্যেকটা গাড়ির ছবি, ভিডিও পোস্ট করে থাকি আপনাদের জন্য। আপনারা যেন দেখে শুনে বুঝে বাইকটি ক্রয় করতে পারেন এবং ক্রয় করার পরে যেন ক্ষতিগ্রস্ত না হন, মানসম্মত একটি বাইক পান। Bike Mart BD মানে স্পেশাল কিছু, কারণ Bike Mart BD সবসময় ফ্রেশ কন্ডিশনের বাইকগুলোই রাখে এবং বিক্রি করে।
যাই হোক, বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন। যারা আগে পরে আমাদের শোরুমে আসছেন তারা তো আসছেন, যারা আসেন নাই তারা দেখবেন। আপনাদের সাধ্যের মধ্যে একটি ভালো বাইক আপনাদের হাতে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। দেখেন, আমরা প্রত্যেকটা অংশ ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন আপনাদের জন্য আমরা পোস্ট করে থাকি, দেখাই। আপনারা যেন অনেকে দেশে বিদেশে প্রবাসে থাকে, সরাসরি এসে বাইকগুলো দেখা সম্ভব হয় না, তারা যেন অন্তত এই ভিডিওটা দেখে বাইক ক্রয় করলে ক্ষতিগ্রস্ত না হয়, তাদেরকে লক্ষ্য করে আমরা আমাদের প্রত্যেকটা বাইকের ছবি ভিডিও দিয়ে থাকি। আজকের কথা বেশি বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।